বর্ষার বিকেল। বর্ষার বিকেল ঠিক বোঝা যায় না, মাঝে মাঝে শরৎ বসন্তের মতো। উদাসীন আকাশ। প্রায় মাঠে একলা এসে বসে থাকি। ডাকি, কেউ আসে না। আমি অপেক্ষা করি। হঠাৎ আকাশ থেকে চোখ সরাই। কেউ এসেছিল? কেউ কি যেন দুহাতে নিয়ে নিলাম, কিন্তু চোখাচোখি হলো না কেন? উদাসীনতা সরে গিয়ে আকাশ হতে বাদল এসে ছুঁয়ে দিল।